যদি রবি রেখার ওপর এইরকম দেখবেন ছেদ থাকে, এইরকম মেয়েদের বা ছেলেদের যে কোনো হাতেই, সেটা বাঁ হাত হতে পারে ডান হাত হতে পারে, যদি রবি রেখার ওপর যদি এরকম ছেদ থাকে তাহলে জানবেন আপনি যতই অর্থ সম্মান অর্জন করুন না কেন, কোনো একজন বা দুজন ব্যক্তি যারা আপনার জীবনের সব সম্মান নষ্ট করার জন্য প্রয়াস করবেন, অবশ্যই সেটা আপনার কর্মকাণ্ড দ্বারা হতে পারে। তাই হাতের শনি স্থান ভালোভাবে দেখুন, এখানে রাহু স্থানটা ভালোভাবে দেখুন এবং হাতের অন্যান্য রেখা বা অন্যান্য জায়গাগুলো চেক করুন কোনখান থেকে সমস্যাটা হচ্ছে। আপনার কিন্তু সমস্যা আসতে চলেছে। এই রবি রেখা বন্ধুরা ভীষণ গুরুত্বপূর্ণ জীবনের সম্মান, অর্থ, যশ অর্জন করার জন্য এবং নষ্ট করার জন্য। দেখবেন অনেক ব্যক্তি আছে, আপনারা রিসেন্টলি নিউজেও দেখে থাকবেন, যারা ভীষণ উচ্চ পদে ছিলেন তাদের কিন্তু মান সম্মান সব চলে গেছে। তাদের হাতেও কিন্তু বন্ধুরা এই ধরনের রেখা থাকে। যেসব মানুষ সম্মান অর্জন করে তাদেরই তো সম্মান হারানোর ভয় থাকে। তো সেক্ষেত্রে দেখবেন হাতের রাহুস্থান কীরকম আছে। যদি কারোর রাহুস্থানে চৌকো চিহ্ন থাকে এরকম, তার সাথে এরকম বক্স হয়ে গেছে, যদি চৌকো চিহ্ন থাকে তাহলে কিন্তু তার জেল খাটার সম্ভাবনা আছে। আবার অনেক সময় রাহু রেখা যদি এখান থেকে হয়ে এইভাবে সোজা চলে যায় তাহলে সেই বছরগুলো কিন্তু তার অত্যন্ত অশুভ যাবে। মনে করুন রাহু রেখা রবি পর্যন্ত চলে গেছে এই পর্যন্ত, তাহলে কিন্তু অত্যন্ত বিপদ। এই রাহু রেখা আর রবি রেখা মিলে কিন্তু জীবনকে শেষ করে দিতে পারে। তার সাথে শনি দোসর, শনি পর্বত, এই শনি পর্বত কিন্তু অনেক কিছু বাধা সৃষ্টি করবে। আপনি যত বড় সাফল্যের চেষ্টাই করুন না কেন, খুব ভালো প্রিপারেশান আছে চাকরিতে, আপনি পরীক্ষা দিলেন, আপনার শেষে কোনো একটা জিনিসে কেটে গেল, 99.9% প্রিপারেশান ছিল, কিন্তু এই শনি পর্বতের সমস্যার কারণে আপনার কিন্তু সেই সাফল্যটা এলো না। এই শনি পর্বত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। শুক্র পর্বতে যদি জাল থাকে এই সাফল্য কিন্তু আরও বাধা পাবে। যদি শুক্র পর্বতে এরকম কাটাকাটি থাকে, জাল থাকে, এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। সম্মান, অর্থ অর্জন, নামযশ অর্জন, সাফল্য পেতে গেলে এই জায়গাগুলো কিন্তু দারুণ বাধা সৃষ্টি করে। মাথায় রাখবেন, ভালো থাকবেন। দেখা হবে একটা অন্য ভিডিও।